সাড়ে ছটা সাতটা বেজেছে না?
বালতিতে বালতা কি করতে পারা ওই কাপড় ছেড়ে, কাপড় এই কাপড় ছেড়ে দে,
সাতটার সময় মাছ পেয়ে গেছে, ছটা সাতটা কাতলা মাছ।
কাপড় ছেড়ে দে, বোকা কোথাকার, কাপড় ছেড়ে করে ধর,
জালটা উপরে তোল না একটু,
ধর ভর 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 আগে ভর, মাছটা তুই ভর, বেরোবে না জালটা ভর আগে। তুমি কাঁটাটা আমার গান মেরে দেবে।
তো মাছটাই চলে যাচ্ছিল আর একটু হলে।
ছোট মাছ বলে সরাটা একদম লাস্টে দেবে বুঝলে? কিটা সরাটা, সরাটা একদম লাস্টে দেবে।
এরকম সাতটা আটটা কাতলা মাছ ধরা হয়ে গেছে। এই যে শিকারি, কম্পিটিশনের শিকারি,
কে এই কাটা ফুকে যাবে।
একত্রিশ নম্বর থেকে।
সিট নিচ্ছ, গাঁটটা ফাটবে জানো তো।
কখন এলি তুই?
আমি এলাম বেলায়, গাড়ি ছেড়েছিলাম।
এই গামছা দিয়ে ধরবি, এই বোকা, ওই আগে প্যান্টটা তোল।
দাও গামছাটা দাও।
ওই দেখ, ওই দেখ,
এ মাছটা এমন জায়গায় রেখেছিস মারা,
আরে যাবে না নে।
টোপটা পড়েছে, বড়শি উল্টো পাল্টা হয়ে পড়েছে, ঠিক আছে, আটকে গেছিল মারা জোতার সাথে বড়শি।
এই মাছ তোর দাদা, এই মাছের মাছ প্রায় দুশো পঁচিশ কিলো আঠাশ কিলো ছেড়েছি এই মাছের মাছ। হ্যাঁ, ওই বৃষ্টিটা জায়গায় লাস্ট ধরলি, তার রবিবার ধরলো আর বৃহস্পতিবার ধরলি, দিয়ে তারপরে তো বৃষ্টি গেল, বন্ধ হয়ে গেল।
যাচ্ছে তাই অবস্থা।
হয় খুলে গেছে বড়শি।
এখানে পুরাতন মাছ আগেরকার।
হ্যাঁ, ছাড়া মাছের
হ্যাঁ তো ওই এইখানে ছাড়লে যেটা, ওই দেখো এ ভাড়া গামছা ইয়ে নে
এই তো পাপাই ওই মাছের গুদ মেরে দেবে, ওই দেখ, ওই দেখ, গাঁড় গুদ মেরে দেবে মাছটা। পাপাই তুই যা, পাপাই তুই যা,
দেখো মাছ চুপ কর না রে, যা যা যা,
মাছটা মরে যাবে। মা
মরবে না, যা তো।
গামছায় হাত তুলে দিয়ে তার মানে কাটবে না টোপ, বুঝলে?
বাহ,
Thank you দাদা।
খুলে নি, সুইপেলটাকে খুলে নি।
মাছটা নিয়ে আবার ধরে দাঁড়াবে না দাদা?
একটা মাছ জড়িয়েছে এখানে, আটকেছে। আবার ধরে দাঁড়াতে হবে।
দাঁড়াবেন,
তোমার ছবিটা ফেসবুকে আপলোড হয়ে গেছে।
সব হবে, অত হাঁপাহাঁপি কি
আরে
রাখুন না, নিচে মাছটা রাখুন না, পালাবে না। হুম, এবার আস্তে আস্তে ধীরে ধীরে করুন। এটা টান আছে বলে খুলতে পারছেন না আরো।
এইখান থেকে ঢুকেছে, এই যে এই যে এই যে মালটা বেরোবে। এটা কোথা দিয়ে ঢুকেছে কি জানে। দাঁড়ান, খুলে গেছে মনে হচ্ছে তো, খুলে গেছে, কিন্তু
যা ছাতা কি হলো?
ঢুকলো কোথা দিয়ে?
ছাতা
হ্যাঁ যাবি না, আমরা আছি, ধরে নেবো।
আরে কাকা দাঁড়ান দাঁড়ান, ওরম বললে হবে? এখানে মাছটা রাখো, মাছটা রাখো।
ঠিক আছে, আর না, আরে আর না, আর না, আমি ভাবলাম এটা মুখটা ঠেলে দাও ওটা। হুম,
ওই কুলু বাচ্চা করে ফেল।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হয়েই গেছে, দাঁড়াও। ওর গাঁত গাঁথা রেডি তো?
এটা ওই সিটের মাছ
দাঁড়াও, একটা কাঁটা খুলতে বাকি আছে।
বাঁধা আছে তো। একটা বড় বলছে মৃগেল চলে গেছে। হ্যাঁ, তোমার মানে ঘুমোচ্ছিলে নাকি? আঠাশ সাতাশ নম্বরের মাছ। ঠিক আছে, বাহ, সবই তো কাতলা মাছ।
হ্যাঁ, আমাদের কোনো অন্য মাছ নেই।
একটা রুই হয়েছিল, রাখতে গেলাম।
ওরে সেই তাহলে ওই কি বলতো লজ্জায় বলছে একটা থাকবো।
একটা লাইলন টিকা আছে আমার,
লাল টুকে তেলাপিয়া দেখলাম।
তেলাপিয়া না লাইলন টিকা।
লাইলন যা খাচ্ছে লাইলন এগুলো।
তোমাদের ভালো।
সবখানা খালি দেখে নাও।
বাহ,
হ্যাঁ,
এই যে ছোটকা ফেমাস,
মিস হয়ে গেছে।
ওগুলো বলা আছে তো মাছগুলো আমার।
আটখানা মাছ মিস হয়ে গেছে।
একত্রিশ নম্বরের মাছ, এই যে রঙও খেলেছে, মাছও ধরেছে। এই যে
এদিকে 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 হ্যাপি হোলি।
এই যে এই বেশি মাছ ধরেছে আজকের।
না না স্যার বললো গাড়িতে আছি, বলছে আমি দু মিনিট।
না বুক আছে এটা।
অনেক মাছ হয়েছিল আমাদের।
হুম, আমি দেয়া লাস্টে তুলবো বলে।
ধরো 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 রবি দাস,
এখানে তুলো, এখানে তুলে দিই, এখানে তুলে দাও না।
আমাদের কপাল খারাপ, আর কি করা যাবে বলুন? তাহলে মাছ আমাদের তো খারাপ হয়নি, অনেক মাছ হয়েছে।
অনেক মাছ হয়েছিল,
বড় মৃগেল ছিল একটা, একটা আছে, একটা পালিয়েছে।
এটা তো ছোটো মৃগেলটা আছে, এইটা ছোটো মৃগেলটা আছে, বড় মৃগেলটা বেড়েছে।
মাছ ধরতে যায় না, খালি বলে মাছ নেই মাছ নেই করবে। এই দেখো আটত্রিশ নম্বর সিটের মাছ, কতগুলো পালিয়েছে, আবার তার সত্ত্বেও এত মাছ, রুই মাছ, মৃগেল মাছ।
ধরতে হবে কায়দা করে। রুই মাছের সাইজগুলো কি, অনেকদিন পরে নেট বেরিয়েছে তো, নেট ইঁদুরে কেটে দিয়েছে, খেয়াল করিনি। কাতলা এর থেকে বড় কাতলা পাইলেছে, এর থেকে বড় কাতলা, এর থেকে বড় মৃগেল
তাহলে
ছোটো রুইগুলো ভাত কালো যেগুলো পেয়েছিলাম সব পালিয়ে গেছে।
সব চলে গেছে।
হুম।